যেহেতু বিশ্বকাপ শুরু হয়ে গেছে, অলরেডি আমরা অনেকগুলো ম্যাচ দেখে ফেলেছি, কিন্তু আমাদের মনে এখন একটা বিষয় কিন্তু জাগছে যে সেটা হচ্ছে অনেকগুলো ম্যাচ গিয়েছে, এই পর্যন্ত যতগুলো ম্যাচ গিয়েছে এই ম্যাচের এখন পর্যন্ত কোন পাঁচজন সেরা ব্যাটসম্যান তাদের সর্বোচ্চ রানের তালিকায় এগিয়ে আছে, অর্থাৎ আজকে পর্যন্ত কোন পাঁচজন ব্যাটসম্যান তাদের রান দিয়ে তারা সেরা পাঁচজন ব্যাটিংয়ের তালিকায় উঠে এসেছেন, সেই তালিকাটা আমরা জানবো। অর্থাৎ সেরা পাঁচজন তালিকার ব্যাটসম্যান নামটা আমরা এই ভিডিওতে জেনে নিব। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন নিয়মিত স্পোর্টসের অনেকগুলো খবর আমরা নিয়মিত দিচ্ছি, পয়েন্ট টেবিল, সেরা ব্যাটিং, সেরা বোলার, এখন পর্যন্ত টুকিটাকি স্পোর্টসের নিয়মিত এই বিশ্বকাপের সবগুলো খবর নিয়ে আজকে আমাদের এই চ্যানেলে বা এই পেজে খবরগুলো আসছে। সো অনুরোধ করব নিয়মিত এগুলো পাওয়ার জন্য চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পেজে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? সো এখনই আমরা স্ক্রিনে দেখে নিব যে সেরা পাঁচজন ব্যাটসম্যানের তালিকা সর্বশেষ আপডেট অনুযায়ী।
তো বন্ধুরা, অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে এই বিশ্বকাপের সর্বশেষ পাঁচজন ব্যাটসম্যানের তালিকা দেখে নেবো। আমরা এখনই দেখে নিচ্ছি যে কে কত ম্যাচ খেলেছে। গুরবাজ, আফগানিস্তানের এই উইকেট কিপার ব্যাটসম্যান, উনি দুই ম্যাচে দুইটি ম্যাচ পেয়েছে, দুইটি ইনিংসই খেলেছেন, যেখানে উনি একশো ছাপ্পান্ন রান করেছেন টোটাল দুই ম্যাচে, যার জন্য উনি এক নম্বরে অবস্থান অবস্থান করছে পাঁচ পাঁচজনের ব্যাটসম্যানের তালিকার মধ্যে। আর দুই নম্বরে আছে অ্যারন জন্স, উনি অ্যারন জন উনি হচ্ছে ইউএসের, অর্থাৎ যুক্তরাষ্ট্রের এই ব্যাটসম্যান দুই ম্যাচে একশো তিরিশ রান করেছে। তার নাম্বার তিন নম্বর আছে ইব্রাহিম জর্দান, আফগানিস্তানের এই ব্যাটসম্যান দুই ম্যাচ খেল দুই ম্যাচে একশো চোদ্দো রান করেছে। আর নিকোলাস ক্রিতন, কানাডার এই ব্যাটসম্যান দুই ম্যাচে একশো রান করেছে। এবং অ্যান্ড্রু ঘোষ অ্যান্ড্রিস ঘোষ উনি হচ্ছে যুক্তরাষ্ট্রের দুই ম্যাচে উনি একশো রান করেছে। অর্থাৎ
যাক, আমরা কিন্তু স্ক্রিনে দেখে নিলাম যে বর্তমানে আজকের ম্যাচ শেষ অনুযায়ী এখন পর্যন্ত কোন পাঁচজন ব্যাটসম্যান তাদের রান ব্যাট মানে ব্যাটিংয়ের ধার বাড়িয়ে তাদের রান সংগ্রহ করে সর্বোচ্চ সেরা পাঁচজনের তালিকায় এসেছেন, সেই তথ্যটি আমরা কিন্তু অলরেডি এখনই দেখে নিলাম, ঠিক আছে? তো আপনার পছন্দের ব্যাটসম্যানের নাম কি এবং আপনি কি চান উনি এক নম্বরে উঠে আসুক, সেই বিষয়টা কমেন্ট করে এখনও জানাবেন।